হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? শরীফা রান্নাঘরে স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য খুবই স্পেশালি Kulfi Malai আইসক্রিম নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, Kulfi Malai আইসক্রিম খেতে অসাধারণ হয়েছে, তোমাদেরও দারুণ লাগবে আশা করি এটা খেতে। চলো একবার বানানোটা তোমরা দেখে নাও। প্রথমে আমি আনারস নিয়ে নিয়েছি, যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে এরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি কাঠবাদাম নিয়ে নিচ্ছি। এই যে দেখো, এটাও আমি একটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখো, এইরকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার আমি নিয়েছি কাজু। এই যে আমি কাজুটাও একই রকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখো, এবার আমি এখানে কিশমিশ নিয়ে নিয়েছি। এই যে কিশমিশটাও আমি টুকরো করে কেটে নিলাম। আর নিয়ে নিয়েছি একটা মিষ্টি, এই মিষ্টিটা অল্প পরিমাণে নিয়ে নেব। এই যে এটা আমার এইভাবে কেটে নিলাম ছোট ছোট টুকরো করে। আর নিয়ে নিয়েছি একটা প্যারা মিষ্টি, এটা অল্প পরিমাণের আমি নিয়ে নিচ্ছি। এই যে কলা নিয়ে নিয়েছি, কলাটাও আমি ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখানে এতগুলো, তোমরা কেউ যদি চাও এতগুলো জিনিস না দিলেও হবে, যার যেটা থাকবে সে সেটা দিয়ে দিতে পারো। এই যে এবার আমি জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে পাউডার দুধ নিয়ে নিচ্ছি। এই যে দেখো, এবার এটা আমি ভালোভাবে গুলে নিচ্ছি, দেখে নাও। এইভাবে নিয়ে আমি চামচের সাহায্যে এটা নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে গুলে নিচ্ছি, দেখে নাও। এই যে আমার এটা গোলা হয়ে গেছে। এবার আমি এক এক করে যেগুলো কেটে রেখেছি আমি সবগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে করে। এই যে এক এক করে আমি এখানে সব কেটে রেখেছিলাম, ওগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম।
সে কাজুও দিয়ে দিলাম। এবার আমি কিশমিশটাও দিয়ে দিচ্ছি। এবার এইটা আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো, এবার অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা নিজের ইচ্ছে অনুযায়ী এখানে অ্যাড করতে পারো। এখানে আমি দই নিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি এইখানে 2 চামচ দই নিয়ে নিলাম। এই যে দেখো, এটা ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি সব একসাথে, এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই যে দেখো, দেখো এবার আমি এখানে মাজা দিয়ে দিলাম। এই যে অ্যাড করে দিলাম। এবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রকমভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে একবার। এবার আমি এগুলো যেগুলোতে আমি আইসক্রিম বানাচ্ছি কাপগুলোর মধ্যে আমি সব ঢেলে নিচ্ছি। এই যে এইগুলোতে আমি বানাবো। আর কাঠি আমার ছিল না, তাই এইগুলো দিয়ে আমি কাঠি বানিয়ে নিয়েছি। এই যে এবার আমি কাপগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো কাপে এইভাবে করে দিয়ে দেব। বন্ধুরা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা টেস্ট হয়েছে এই আইসক্রিমটা। দেখে আমার তো জিভে জল চলে আসছে। বন্ধুরা, খেতেও আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, একবার বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো। যদি ভালো লাগে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমাদের ভিডিওতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। এই যে দেখো, আমার সবগুলো কমপ্লিট হয়ে গেছে আইসক্রিম। এবার আমি এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি, এই যে দেখো। এবার আমি এইগুলো 1 ঘন্টা পরে বের করে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, আমার সবগুলো তৈরি হয়ে গেছে। দেখো কতটা ভালো লাগছে। তোমাদের একটা বের করে দেখায়। এই যে দেখো বন্ধুরা, কতটা দেখতে অসাধারণ সুন্দর হয়েছে। একবার তোমরা দেখো, দারুণ হয়েছে। এই যে তোমাদের সবগুলো দেখিয়ে দিচ্ছি কতটা ভালো হয়েছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুরা আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট করে দিও অবশ্যই। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা দেখে নাও সবাই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।